স্বামীর পদতলে জান্নাত। ও গো ভাবি শোনো না, বলছি আইয়ুব নবীর ঘটনা, শোনো মুমিন মুমিনা। সমস্ত শরীরে পোকা ধরে গেল মায়েরা, তাও কিন্তু আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে ছেড়ে কোথাও গেল না। এখন বর্তমান যুগের ছেলেরা সব ফোনে প্রেম করে, জি বলে তুমি আমার সোনা, তুমি আমার জান, তুমি আমার কলেজার টুকরা, তুমি আমার হীরের দলা। মেয়েরা মনে করে উফ মনে হয় আমার বিরাট ভালোবাসে, কিন্তু ওদেরকে চিটিং বাসা তো আমি জানি। জি মন দিয়ে শুনুন মায়েরা, খুব ঠান্ডা মাথায় শোনো। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে ছেড়ে কোথাও গেল না। 18 বছর আইয়ুব নবীর গায়ে ঘা ছিল। 18 বছর ধরে আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে সেবা করেছিল। 18 বছর পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সেই আইয়ুব নবীর সমস্ত রোগ নিরাময় করে দিল। যেমন আইয়ুব নবীর রাজপুত্র দেখতে ছিল, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত রোগ নিরাময় করে দিল। 18 বছর পরে সেই আইয়ুব নবীকে আমার আল্লাহ রাজপুত্র বানিয়ে দিলেন। একবার জোরে বলো না কমিটির ছেলেরা, সুবহানাল্লাহ। জি, তাহলে এই জন্য মায়েরা ভাবতে হবে। দেখেন আমি মতিউর রহমান, আমি পয়সার বিনিময়ে গজল বলতে এসেছি, ভাড়া করা লোক, টাকা নেবো বাড়ি যাবো, আরো একদম পেট ফুরন খাবো। আল্লাহ কি কপাল বললেন আমাদের করে দিয়েছে। তবে আমি মতিউর রহমান যে কথাগুলো বলে যাই একটু মন দিয়ে শুনুন। জি, আমি আগেই বলেছি আমি থাকবো না, আমি মারা যাব, কিন্তু আমার কথাগুলো কিন্তু থেকে যাবে, গজলগুলো থেকে যাবে, তখন বুঝবে। তাই তো এমডি মতিউর রহমান ভাই আসছিল, অনেকটা রাস্তা গজল পরিবেশন করে গেছে আল্লাহর ঘর সামনে। এই জন্য বাড়তি কথা বলছি না মায়েরা, যেগুলো সঠিক সেগুলো কবিতা আকারে আপনাদের কাছে পরিবেশন করছি। আম্মাজান বিবি রহিমা আইয়ুব নবীকে দেখে চিনতে পারে না গো, চিনতে পারে না এটা আমার স্বামী আইয়ুব নবী কিনা। আল্লাহ চাইলে সবকিছু পারে মায়েরা। চলুন আইয়ুব নবীর গজল পরিবেশন করলাম, এবার শোনাবো আরেকটি মজার গজল। হ্যাঁ, আমরা আস্তে আস্তে শেষের দিকে যাব। কমিটি কর্তৃপক্ষ বলেছিল মতির ভাই, বিরাট যদি আমরা বেশি অনুষ্ঠান চালাই মোটামুটি 12টা, তবে লোক থাকলে একটু চালিয়ে দিও ইনশাল্লাহ। চলেন, অসুবিধা নেই, পরিবেশন করছি আরো একটি গজল, একটু মন দিয়ে শুনবেন। এই গজলটা এমন একটা গজল মায়েরা, দুনিয়ার জমিন থেকে আমরা সবাই বিদায় নিয়ে কবরে চলে যাব, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। কিন্তু আল্লাহ বলছে, বান্দা যারা দুনিয়ার জমিনে অহংকার করবে আমি আল্লাহ তাদেরকে মিটিয়ে দেবো। চলুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যারা দুনিয়ার জমিনে অহংকার করেছিল তাদেরকে লক্ষ্য করে কি বলছে একটু মন দিয়ে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী, কিসের বাহাদুরি। আল্লাহ বলছে বান্দা, টাকা দিয়েছি তোমায়, গায়ে রয়েছে বল, ওরে বান্দারে চলবে না কবরে চল।
11:30, আর 8 মিনিট টাইম।
11:30টায় শেষ করে দেবো ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের প্রতি রহমত বর্ষণ করুন। চলেন, এতটা লোকের সমাগম, একটু মন দিয়ে শুনুন মায়েরা, শুনবেন। একটা নারী মারা গেলে মায়েরা,
কোনটা? ওই
ইউসুফ জুলাইখা কি বলছে? ইউসুফ জুলাইখা একটু জলসা করে দাও। আল্লাহ মোর জ্বালা রে। জি, সবাই জলসা করলো আমি জানি, মন দিয়ে শোনো মায়েরা। একটা নারী মারা গেলে কাফন লাগে 5 টুকরা, একটা মারা গেলে কাফন লাগে 3 টুকরা। তোমাদের বেশি শুনতে হবে গজলটা, কারণ মোরা বাড়ি গিয়ে তোমরা যে বাস ফেলো, ওরে নানি তুই মরে গেলি আমি বুঝতে পারিনি। চলেন, সেই 3 আর 5 আল্লাহ কি বলছে একটু মন দিয়ে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারল তারে চুবাই চুবাই নীল নদীর চুবাই চুবাই নীল নদীর ওই আঙিনা। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল। একটি মশাই করলো কামাল, মশা ছিল হেন্ডিকা খোড়া। একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদ্দাদ এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল, নিজের জান্নাতে প্রবেশে সাদ্দাদ জান্নাত তৈরি করল, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি, নিজের জান্নাতে প্রবেশে হলো মরণ জারি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
পরিবেশন শোনালাম। চলে মায়েরা, অনেক মায়েরা চুপচাপ বসে আছে, একদম মন দিয়ে গজল শ্রবণ করছে, আমি বুঝতে পারছি। চলুন একদম শেষ গজল পরিবেশন করছি। কমিটি ছেলেরা একটু ওদিকে এসো বাপ।
হেজুবক গাতি বলতে
আচ্ছা জি, তাই বলছি তো। হ্যাঁ চলেন। দক্ষিণ অঙ্কতবেড়িয়া সুলতানা জামে মসজিদ প্রাঙ্গণ, ট্যাংরাখালী, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা, তাই তো? হ্যাঁ চলে। আমাদের আরাবুল ভাই ওনাকে গজল একটা রিকোয়েস্ট করেছে, হে যুবক, এই গজল আল্লাহ একটু কম একসঙ্গে যাওয়া। হ্যাঁ
আমাদের এবার কবিতা বলতে
না না কবিতা। হ্যালো, যাই হোক, আমার এই হুজুর ভাই আর একটা কমিটির ভাই, ওই ভাই সেই কখন ধরে এসে আমার কানে তালা লেগে যাচ্ছে, এতবার করে বলছে যে হে যুবক জেগে ওঠো, এই গজলটা বলতে হবে।
তা বলে দাও।
যাই হোক, আপনাদের ওই পাড়াতে এসে গিয়েছিলাম, তাই না? হ্যাঁ, ওই পাড়াতে এসে গিয়েছিলাম। যাই হোক, জুনায়েদ সিদ্দিকী ভাইজান উনি যে গজলটি গেয়েছিলেন সেই কালামটি ইনশাল্লাহ আমাকে রিকোয়েস্ট করা হয়েছে, সেই কালামটি পরিবেশন করে শোনাচ্ছি, তো আপনারা ধীরে।